Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজ শনিবার, সকাল এখন সাড়ে দশটা। ভাবলাম আজ আপনাদের সাথে আমার এই সাড়ে দশটা থেকে মানে স্নানের পর থেকে সন্ধ্যা অবধি কী কী কাজকর্ম থাকে সেগুলোই শেয়ার করি। এই যে দেখুন না, স্নান করা হয়ে গেছে। স্নানের পরেই এলাম ছাদে, আর এই যে এখন জামা কাপড় কটা মিলে নিচ্ছি। আজকে সুব্রতর এই ভারী জ্যাকেটটা কেচেছি, এমনি খুব বেশি নোংরা হয়নি, ওই খাবারের দাগ লাগিয়েছিল, শ্যাম্পু দিয়ে ধুয়ে দিয়েছি। আর এই যে দেখুন এখন ছাদের উপরে মিলতে এলাম, এ পাশটাতে মিলছিলাম, তবে দেখছি নিচেতে সর্ষেগুলো রয়েছে, তো সর্ষেগুলো ভিজে যাবে, টুপটুপ করে জলটা পড়ছে, তো সে কারণে ঠাকুমার কাপড়টা এদিকে সরিয়ে দিলাম, কাকিমারটা এপাশে, আর এই যে একদম কোনার সাইডে সুব্রতর জামাটা দিলাম। এরপর ওপর থেকে টুপটুপ করে জল পড়লেও সর্ষেগুলোর ওপরে পড়বে না। এই যে হাওয়া দিলেই তো জ্যাকেটটা আবার পড়ে যেতে পারে, সে কারণে দুটো ভারী কাঠ চাপিয়ে দিয়েছি, এরপর আর পড়বে না। চলুন, কাকিমা ওদিকে ভাত বসিয়ে দিয়েছে। আগের দিন অনেক দেরি হয়ে গেছিলো জানেন, সে কারণে আজ একটু তাড়াতাড়ি বসাতে বলেছিলাম। এরপর আমি বাকি রান্না বান্নাটা সেরে নেব। এই যে এই বাড়িতে এলাম, তখন দেখছি কাকিমা ভাত নামিয়ে আঁচটা দিয়েছে। কিছুক্ষণ বসেছিলাম, আঁচটা এলো, আর তারপর দেখুন এখন কড়াইটা একটু জল দিয়ে ধুয়ে বসিয়ে দিয়েছি। আজ দুপুরে খুব বেশি রান্না বান্না হবে না, দুটো পদেরই রান্না হবে। ওই যে বেগুন, আলু, কাঁচকলা, উচ্ছে, তারপর ডাঁটা দিয়ে একটা শুক্তার মতো ঝোল ঝোল তরকারি করব, আর ছাঁচি পেঁয়াজ আলু ভাজা করব। তো প্রথমেই বসাচ্ছি শুক্তাটা। শুক্তার যে জিনিসগুলো কেটেছি ওগুলো সমস্তটা একটু হালকা হালকা করে ভেজে নেব। কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়ে এই যে আলুগুলো দিয়ে দিয়েছি, একটু লম্বা লম্বা করে কেটেছি। শুক্তাতে এরকম আলু কাটলেই বেশ ভালো লাগে দেখতে। তারপর এক চিমটি হলুদ দিয়ে আলুটাকে এখন ভেজে নিচ্ছি। একটু ঢাকা চাপা দিয়ে ভেজে নেব, তাহলে আলুটা ভালো মতো সেদ্ধ হবে। এমনিতেই এগুলো নতুন আলু তো, একটু ঠান্ডা হলেই আবার ডাঁটো হয়ে যায়, তো তরকারিতে যতক্ষণ হচ্ছে ততক্ষণ একটু সেদ্ধ থাকলেই হবে। আলুর কালারটা হালকা চেঞ্জ হয়ে যাওয়ার পরেই এই যে গাজরটা দিয়ে দিলাম। গাজরটাও আজ লম্বা লম্বা করেই কেটেছি, তো গাজরটাও হালকা মতো ভেজে নেব। এই যে দেখুন দুটোরই কালার চেঞ্জ হয়ে গেছে। এরপর গাজরটা একটু পুড়ে পুড়ে যাচ্ছে। কড়াইটা এই সময় ভীষণ গরম হয়ে গেছে জানেন, আজকে আঁচটা ভীষণ ভালো এসেছে। এই যে ভেজে রাখা আলু গাজরটা তুলে নিলাম, আর তারপর দেখুন এখন উচ্ছেটা দিয়ে দিচ্ছি। উচ্ছেটা অল্প লবণ দিয়ে ভাজবো। মা বলেছে একটু মতো উচ্ছে তুলে রাখতে মায়ের জন্য, মা তেতো খেতে খুবই ভালোবাসেন। অল্প কটা তুলে রাখবো আর অল্প কটা শুক্তাতে দেবো। এই যে দেখুন ব্রাউন ব্রাউন করে ভেজে নিয়েছি, বেশ ভালো মতোই ভাজা হয়ে গেছে। আর বেশি ভাজবো না, তাহলে একদম পুড়ে পুড়ে যাবে। তরকারির জন্য এটাই ঠিকঠাক আছে। অল্প তেল ঝরিয়ে ঝরিয়ে এই যে উচ্ছেগুলো তুলে নিচ্ছি। আর দেখুন কড়াইটা এই সময় ভীষণ গরম হয়ে গেছে, মানে একদম আগুন জ্বলছে যাকে বলে। এই যে উচ্ছেগুলো তুলে নেওয়ার পরেই এই যে কাঁচকলাগুলো দিয়ে দিলাম। এরপর কাঁচকলাগুলো একটু মতো ভেজে নেব। এই সময় উনানের মুয়ানটাও বন্ধ করে দিয়েছি জানেন, ওই যে কাপড়টা দিয়ে, কারণ এত গরম হয়ে যাচ্ছে কড়াইটা যে কি বলবো। এই যে কাঁচকলাগুলো এক পিঠটা ভালো মতো ভাজা হয়ে গেছে, একটু খ্যাস খ্যাস করছে কালারটা, সে কারণে অল্প একটু হলুদ দিয়ে দিলাম। এতে করে কাঁচকলাটা দেখতে বেশ ভালো লাগবে। এই হলুদটা দিয়ে একটু মতো নাড়াচাড়া করেই এই যে আবার ডাবুই করে তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নিচ্ছি। যা গরম হয়েছে কড়াইটা, কাপড় দিয়ে ধরতেও ভয় করছে আমার। এই যে এইটুকু মতো তেল বেঁচেছিল, ভাবলাম এই তেলটাতেই বড়িগুলো ভেজে নিই। তেলটা কেমন কালো মতো হয়ে গেছিলো জানেন, আর কড়াইটা যা আগুন জ্বলেছে এই সময়, বড়িগুলো আর ভালো মতো ভাজতে পারলাম না। এই যে কালারটা এখনও চেঞ্জ হয়নি, এক পিঠটা পুড়ে পুড়ে যাচ্ছে, তো নামিয়ে নিলাম, নয়তো বড়িগুলো একদম পুড়েই যাবে। তারপর কড়াইয়ে আবার অল্পখানি তেল দিয়ে দিলাম। এখনও তো বেগুনটা ডাঁটাগুলো ভাজা বাকি আছে, এরপর বেগুন ডাঁটা একসাথে ভেজে নেব। এই যে অল্পখানি তেলেই একটু ঢাকা চাপা দিয়ে বেগুনটা যেন একটু নরম হয়ে যায় সেরকম করে ভেজে নেব। বেগুনের গায়ে তেলটা ভালো মতো মাখিয়ে নিয়েছি, এরপর ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। বেশ খানিকবার ঢাকা চাপা খুলে নাড়াচাড়াও করেছিলাম। আর এই যে দেখুন এখন ভালো মতোই নরম হয়ে গেছে বেগুনটা, বেগুনের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো এই সময় নামিয়ে নিচ্ছি। তরকারির সমস্ত জিনিসগুলো একটু সেদ্ধ কিংবা ভাজা হয়ে থাকলে তরকারিটা কষানোর সময় খুব বেশি সময় লাগে না। শুক্তাতে তো অবশ্যই সব জিনিসটা একটু ভেজে নেওয়াই ভালো, তাহলেই খেতে খুব ভালো লাগে। বেগুন আলু কড়াই থেকে নামিয়ে নিয়েছি। আর তারপর দেখুন এখন মশলা কষানোর জন্য বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। ভাবলাম ওদিকে বড়িটা তো সেরকমভাবে ভালো ভাজা হয়নি, এই তেলটাতে না হয় একবার ভেজে নিই। তো এই যে দেখুন আধ ভাজা বড়িটাকে আবার দিয়ে দিলাম। সত্যি গো বড়িটা খেতে কেমন কাঁচা কাঁচা লাগছিল। আমার আবার এই বড়ি ভাজা খেতে খুব ভালো লাগে, তো ভেজে নামানোর পর টুপটুপ করে কটা খাচ্ছিলাম, কিন্তু সেরকম ভালো লাগছিল না। সেজন্য এই যে এই তেলটাতে আরও একটু মতো ভেজে নিলাম, এরপর নামিয়ে নিয়েছি। এই সময় বেশ ভালো মতোই ভাজা হয়েছে। কড়াইয়ে দিয়ে দিলাম অল্পখানি চিনি, একটা শুকনো লঙ্কা, অল্পখানি পাঁচ ফোড়ন। ফোড়নগুলো ভালো মতো ভাজা হয়ে যাওয়ার পরে এই যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। এগুলো হচ্ছে ছাঁচি পেঁয়াজ। এই ছাঁচি পেঁয়াজের রান্না খুব ভালো হয় জানেন, কিন্তু এগুলো কাটতে একটু অসুবিধা, ছোটো ছোটো হয়তো পেঁয়াজগুলো একটু সময় নিয়ে কাটতে হয়। এই যে পেঁয়াজটা ভালো মতো ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম রসুন ছেঁচা। এই পেঁয়াজ রসুন যখন একসাথে ভাজা হয় তখন এত মিষ্টি একটা গন্ধ বের হয়, মাঝে মধ্যে ভাবি যে ভাতের সাথে শুধুমাত্র একদিন এই পেঁয়াজ রসুন ভাজা করব, দেখবো কেমন খেতে লাগে। যাই হোক, এদিকে দেখুন পেঁয়াজ রসুন ভালো মতো ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আদা জিরে বাটা। আদা জিরে বাটাটা একটু ভেজে নেওয়ার পরে এই যে দুটো ছোটো ছোটো টমেটো কেটেছিল, ওই টমেটোগুলোই দিয়ে দিলাম। সাথে করে দিচ্ছি এই যে তিন চামচ মতো হলুদ, দেড় চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এই লঙ্কাগুলো ভীষণ ঝাল, ওই যে আমাদের ঘরের লঙ্কাগুলো গুঁড়িয়েছিলাম সেই লঙ্কা। আর এই যে এক চামচ মতো লবণ দিয়ে দিলাম। তারপর মশলাগুলোকে একটুখানি ভেজে দিয়ে দিলাম অল্পখানি জল। এরপর মশলাটাকে একটুখানি কষাবো যতক্ষণ না জলটাও কমে যাচ্ছে আর ওই টমেটোগুলো গলে যাচ্ছে। এই যে এই সময় দেখুন টমেটোটাও বেশ ভালো মতোই গলে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে গেছে। অল্পখানি তেল দিয়েছিলাম তো সে কারণে খুব বেশি তেল ছাড়েনি। আবারও দিয়ে দিলাম একটুখানি জল। ওই যে সবজিপাতিগুলো ভেজে রেখেছি ওই ভেজে রাখা সবজিগুলো একটু কষাবো, সে কারণেই জলটা দিলাম। একটু মতো মশলাটা ফুটে যাওয়ার পরে এই যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম।
সমস্ত সবজিগুলো দিয়েছি, তবে কাঁচকলাটা এখন অবধি দিইনি। কাঁচকলাটা যদি প্রথম থেকেই দিয়ে দিই তাহলে একদম ভেঙে ভেঙে যাবে। প্রথমে এই যে বেগুন, আলু, গাজর সমস্তটাই ভালো মতো কষালাম। যখন জল দেওয়ার সময় হয়েছে তখন দিলাম কাঁচকলাটা। কত হালকা হাতে নাড়ছি দেখুন, তবুও এই যে ভেঙে গেল একটা কাঁচকলা। কাঁচকলাগুলো ভাজার পর ভীষণ নরম হয়ে যায় জানেন। থাক, আর নাড়াচাড়া করবো না। এই যে জলটা দিয়ে দিচ্ছি, প্রায় এক ঘটি মতো জল দেবো, একটু লতলতে মতো করবো, কারণ আর কোনো রকম ডাল ঝোল করা হবে না তো, এই তরকারিটাই হবে আর শুধুমাত্র একটা ভাজা হবে, সেজন্যই একটু বেশি করে জল দিলাম। এরপর এই জলটা দিয়ে ভালো মতো একটু ফোটাবো। আজ অবধি যে কটা দিনই আমি বড়ি দিয়ে রান্না করেছি, প্রত্যেকবারই কিন্তু আমি বড়িগুলো দিতে ভুলেই গেছি। আজকেও ঠিক একই রকম হয়েছে। এই যে রান্না আমার প্রায় শেষের দিকে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, এরপর আমি নামিয়েও নিচ্ছি। অবশ্য পাশেই বড়িগুলো নামানো রয়েছে, ওগুলো আমি আর দিচ্ছি না। তরকারি চেখে নিয়েছি, স্বাদ হয়ে গেছে, তো এতে করেই আমি নামিয়ে নিচ্ছি। পাশে যে বড়িগুলো রয়েছে ওগুলো যে দিতে হবে সেটাই আমার মাথাতে নেই, মানে আমি এত গাধা ভাবুন তাহলে। আবার আমি এই তরকারি নামিয়ে নিয়ে কড়াই ধুয়ে নিয়েছি, তারপর আবার তরকারি বসিয়ে বড়ি দিয়ে আবার কড়াই ধুয়েছি। মানে এরকম হয়েছে আজকে আমার সাথে। এটা আমার সাথে মাঝে মধ্যে হয় না, যতবার আমি বড়ি দিয়ে তরকারি রান্না করি ততবার আমার সাথে এটাই হয়। যাই হোক, ডবল বার তরকারি গরম করা, ডবল বার কড়াই ধোয়ার পর্ব শেষ করে আবার এই যে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম বেশ খানিকটা তেল, আরও বোধহয় একটুখানি দিতে হবে, কারণ এতগুলো আলু আছে, তারপর আবার পেঁয়াজ আছে। তো এই যে দেখুন তিনটে মতো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর তারপর দিয়ে দিলাম কুচিয়ে রাখা আলু। আজকে আলুগুলো একটুও লাগেনি জানেন, বেশ অনেক গরম হয়েছে কড়াইটা, তারপরেই আলুগুলোকে দিয়েছি। আর এতে করে আজকে আলুগুলো মনের মতন ভাজা হয়েছিল। এই যে বেশ খানিকক্ষণ ঢাকা চাপা দিয়ে ভেজেছি, তারপর দিয়ে দিলাম অল্পখানি হলুদ, এক চামচ মতো লবণ। তারপর আবার কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আবারও দিয়েছিলাম ঢাকা চাপা। আলুগুলো আজ ভালো মতো সেদ্ধই হচ্ছিল না, সে কারণেই এতবার করে ঢাকা চাপা দিচ্ছিলাম। এই যে এই সময় মনে হচ্ছে একটু একটু সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম এই সময় ছাঁচি পেঁয়াজ। আর ছাঁচি পেঁয়াজ আর আলু দিয়ে ভাজা করা হবে। এই পেঁয়াজগুলো ভীষণ পরিমাণে সরু সরু হয়, সেজন্য দুই ভাগ দুই ভাগ করে বানানো হয়েছে। সব পেঁয়াজগুলোই যে সরু সরু হয় এমনটা বলা ভুল। এই বছর আমাদের পেঁয়াজটা খুব একটা ভালো হয়নি, সেই কারণে এতটা সরু সরু হয়েছে। যে কটা পেঁয়াজ মোটামুটি ভালো হয়েছে সেগুলোর সাইজ মোটামুটি ঠিকঠাকই আছে। এই যে দেখুন পেঁয়াজটা দেওয়ার পর আরও কিছুটা লবণ হলুদ দিয়েছি, তারপর ঢাকা চাপা দিয়ে ভেজেও নিয়েছি। এই যে আলু পেঁয়াজ একসাথে যখন দিয়েছিলাম এক কড়াই মতো হয়ে গেছিলো, এখন সিদ্ধ হয়ে গেছে বলে কইটুকুনি হয়ে গেছে দেখুন। এই ছোট্ট মতো থালাটাতে খুন্তি করে অল্প অল্প করে নামিয়ে নিচ্ছি। আজকে আলু পেঁয়াজ ভাজাটা একদম আমার মনের মতো হয়েছিল। চলুন এগুলো তাড়াতাড়ি ঘরের ভিতর রেখে দিই, বাবা আবার ওদিকে চলে এসছে হাট থেকে, গিয়ে পরে বাবাকে জলটা দিই। রোজ এই রান্নার পরে অল্প অল্প করে তরকারি খাওয়াটা যেন আমার এখনও অভ্যাসে দাঁড়িয়ে গেছে। এই যে আজও রান্নার পরে খেতেও ইচ্ছা করছে, আবার বাবাও চলে এসছে এদিকে। অল্পখানি আলু ভাজা হাতে করে আনতে আনতেই খেয়ে নিলাম। আর এই যে কলপাড়ে এসে আমিও খেলাম একটুখানি জল। চলুন বাবা ওই যে বসে রয়েছে, দৌড়ে গিয়ে আগে বাবাকে জলটা দিই। মা ওদিকে স্নান করছিল, সে কারণে বাবা এখনও জল খায়নি, নয়তো আমি না থাকলে মাই দিয়ে দেয়। রান্নাঘরে এখনও আমার কিছুটা কাজ বাকি আছে, বাবাকে জলটা দেওয়ার জন্যই এদিকে এলাম।
জল দেওয়া হয়ে গেছে। এদিকে দেখুন কাকিমা জায়গাটা ভালো মতো লিপে দিয়েছে গোবর দিয়ে। আগের দিনের বেশ খানিকটা দুধ রয়ে গেছিলো, ওই দুধটাই এখন উনানের আঁচে গরম করে নিচ্ছি। আসলে কি জানেন তো, রাত্রেবেলা ওই রুটি দিয়ে যে কী খাবো সেটাই খুঁজে পাই না। রোজ রোজ দুধ কেনাটাও সম্ভব হয়ে ওঠে না। আগের দিন দু পোয়া মতো দুধ কিনে ফেলেছে, সেজন্যই একটু মতো রয়ে গেছে, তো ওই দুধটাই এখন গরম করে নিচ্ছি। আজকের রাতটা এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। এই যে উনানের আঁচে বেশ ভালো মতোই দুধটা ফুটিয়ে নিয়েছি। চলুন এটা এরপর ঘরেতে রেখে আসি। এই কাজটা অবশ্য আমার শাশুড়ি মাই করে দেন, তবে আজকে না মা একটু মাঠ গেছিলো, আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেছিলো, আর সে কারণেই মায়ের স্নান করতে আজ অনেকটাই দেরি হলো। চলুন দুধটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এখন ওই সাড়ে বারোটার মতো বাজে, এখনও বেশ অনেকক্ষণই সময় আছে হাতে। চলুন একটুক্ষণ ওই বাড়িতে গিয়ে বসি, ভিডিও এডিটের কাজ আছে সেটা একটু হলেও কমপ্লিট করে রাখি, তারপর আবার বেশ কিছুক্ষণ পর দুপুরের খাবার খেতে আসবো। এই যে দড়িটাও দিয়ে দিয়েছি, চলুন এরপর ওই ধারের বাড়ি। সময় এখন দুপুর দুটো। ওই বাড়ি থেকে এসে বেশ কিছুক্ষণ এই বাড়িতে বসেছিলাম। এখন ওই দুটো মতো বাজে, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এঁঠো বাসনপত্র সমস্তটাই নিয়ে চলে এলাম কলপাড়ে। এখনও অবধি বেশ কিছু বাসনপত্র আছে, কাকিমা ওদিকে আনছেন, তো আমি এদিকে ততক্ষণকে বাসনপত্র মেজে নিচ্ছি। কাকিমা আসছে না বলে মাকে বললাম, মা আপনি পাম্পটা চালিয়ে নিন, এই বাসন কটা ধুয়ে নিন, নয়তো কি জানেন তো এই রোদ্দুরে শুকিয়ে গেলে বাসনের গায়ে কেমন একটা ছাপ ছাপ দাগ পড়ে যায়, ওটা যেন উঠতেই চায় না, আবার কাপড় দিয়ে মুছতে হয়। সে কারণে ওই বাসন কটা ধুয়ে নিতে বললাম। প্রথমে আনা বাসন কটা মাজা ধোয়া হয়েছে, আর এই যে কাকিমা নিয়ে এলো এই বাসন কটা। এরপর এই বাকি বাসন কটাই মেজে নিচ্ছি। বাসন মাজতে মাজতে একটা কমেন্ট খুবই মনে পড়ছে। আগের ভিডিওতে অনামিকা দিদিভাই কমেন্ট করেছে, তোমরা খাওয়া দাওয়ার পর বাসনপত্র নিয়ে কলপাড়ে আসো, আবার মাজা ধোয়া করে ওই বাড়িতে রাখতে চাও, এতে করেই তোমাদের খাবার হজম হয়ে যায় বলো। ঠিকই বলেছেন, এতে করে সত্যিই খাবার হজম হয়ে যায়। যখন খাওয়া দাওয়ার পর ঘুমাতে যাই তখন আর পেটের মধ্যে একটুও ব্যথা লাগে না। চলুন বাসন মাজা হয়ে গেছে, এডিটটাও আজ কমপ্লিট হয়ে আছে। ভয়েস ওভার দিয়ে আজ ভাবছি একটু ঘুমাবো। বিকাল এখন পাঁচটা দশ। ভাবলাম আজ যেহেতু দুপুর থেকে সন্ধ্যা অবধি রুটিনটা শেয়ার করছি, বিকালের ঝাড়পাটটাও শেয়ার করব। উঠান বারান্দা সমস্তটাই ঝাড় দেবো। তবে এই যে উঠানের অবস্থা দেখুন, ওই যে আমাদের চারতারি মতো সর্ষে ছিল, ওই সর্ষেগুলোই আজকে ঝাড়া হচ্ছে। বাবা পুরো উঠানে এই যে কি বলে ত্রিপলটা পেতে রেখেছে, আর তারপর ওই কাঠটার উপরে এগুলো ঝাড়ছে। খুব বেশি সর্ষে নেই, এই চার পাঁচ তাড়ি মতো আছে, এটুকুই লাগিয়েছিল। এবছর খুব বেশি লাগানো হয়নি জানেন, ওই ধান ধান করে এই সমস্ত কিছুই লাগানো হয়নি। এই যে বাবা এখন ঝেড়ে নিচ্ছে, আর আমি ভিডিও শ্যুট করছি। এত কাছে বসে ভিডিও শ্যুট করছি, সমস্ত উকোগুলো উড়ে উড়ে আমার মাথাতেই পড়ছে। আজ বেশ খানিকটা ঘুমিয়েছিলাম দেখুন, সেই জন্য চোখগুলো কেমন ফুলে গেছে।
ঘর বারান্দা ঝাড় দিয়ে নিয়েছি, উঠানটা তো এখন ঝাড় দেওয়া হবে না, ওগুলো সমস্তটাই ঝাড়া হয়ে যাক তারপর ঝাড় দেওয়া হবে। এক বালতি মতো জল নিয়ে এলাম, ঝাড়পাট দেওয়ার পর চুল টুল আঁচড়ে নিয়েছি। আর তারপর দেখুন এখন বালতির জলটা একদম নিয়ে চলে এলাম ছাদে। আজ না এই গাছগুলোকে একটু মতো নামিয়েছিলাম, ভাবছিলাম রোদটা যদি একটু কম লাগে, তবে ওই সকাল টাইমেই যে একটুখানি রোদটা লাগেনি। আবার যখন ভর দুপুরে একবার এসেছি দেখছি তখন ও পাশটাতে ছাওয়া পড়েছে, এ পাশটা রোদ্দুরে ভর্তি। থাক, আর শুধু শুধু পরিশ্রম করবো না, এগুলো এরকমই থাক। যে কটা দিন ফুল দিচ্ছে দেখ, জল টল দিই একটু যত্ন করে, এর বেশি আর কী বা করবো। চলুন জলটা দিয়ে নিচ্ছি। এই যে সাদা ফুলের গন্ধটা এত ভালো লাগে, আর যখনই আমি ছাদে জল দিতে আসি না, একটা করে ফুল আমি মাথায় গুঁজে নিই। এই তাজা ফুল মাথায় নিতে আমার ভারী ভালো লাগে। যাই হোক, গাছে জল দিতে দিতেই আপনাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে ফেলি। এক বন্ধু কমেন্ট করেছে, সত্যি কাজকর্মের নিপুণ তুমি। আমার নাম প্রিয়া, আমার বাড়ি সুরিতে, প্লিজ আমার নামটা একবার নিও। Thank you so much Priya, আমার কাজকর্মের এত প্রশংসা করার জন্য। আর এই যে দেখো তোমার নামটা নিলাম, আশা করি তুমি খুশি হবে। পরের বন্ধুটি কমেন্ট করেছে, তুমি ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথা থেকে নাও? আমি background music YouTube music library থেকে নিই, ওখানে প্রচুর কপিরাইট ফ্রি মিউজিক পাওয়া যায়। যাই হোক, গাছে জল দেওয়া হয়ে গেছে, এখন আর নিচেতে যাব না, ভিডিওটা আপলোড দিই, তারপর একবারে যাব ওই ধারের বাড়ি। আজকে ছাদের উপরে বেশ ভালোই নেটওয়ার্ক চলছিল। অবশ্য ভিডিওটাও আজকে একটু ছোট্ট ছিল, ওই বারো মিনিটের ভিডিও ছিল, বেশ অনেকটা তাড়াতাড়ি ভিডিওটা আপলোড হয়ে গেল। এখন দেখুন ছয়টা দশ পনেরো মতো বাজে, মায়ের সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। এই বাড়িতে এলাম এক বালতি জল নিয়ে, এরপর সন্ধ্যার চাটা বসাবো। চিনির কৌটোটাতে দেখছি চিনি শেষ, সে কারণে আবার রিফিল করে নিলাম। আর এই যে তারপরে চায়ের জলটাও রেডি করে নিয়েছি। তিন কাপ মতো চা হবে, আগে চার কাপ হতো, তবে ঠাকুমা না এখন চা খায় না। ওই যে হরলিক্সটা আছে বুনো দিয়ে গেছিলো, ওই হরলিক্সটাই খায় সন্ধ্যাবেলা। তো ঠাকুমার হরলিক্সের জন্য এই বড় বাটিটায় করেই জলটা বসিয়েছি, কারণ ছোটো বাটিটাতে দুধ আছে। তো এই যে এই জল গরমটা করে নিলাম, হালকা গরম করেছি, এই ছোট্ট গ্লাসটাই করেই খেয়ে থাকে। জলটা গ্লাসে ঢেলে দিয়েছি, কাকিমা ওই বাড়িতে গিয়ে হরলিক্সটা গুলে নেবে। আর এই যে চাটা বসিয়ে দিয়েছি, চাটা ফুটে যাওয়ার পরে এই যে বাবা কাকা দেখছি চলে এসছে, তো দুই কাপ মতো চা এখন ঢেলে দিচ্ছি। বাবা কাকুদের চাটা দিয়ে দিই, তারপর আমি অল্প চা মুড়ি খাবো। বাবা সন্ধ্যাবেলায় শুধু চাই খান, তবে কাকু অল্প কটা মুড়ি খাই। আজকে তেল মুড়ি খেলো না, বলছে অল্প কটা আলু ভাজা দিয়ে দাও, তো সে কারণে তেল দিলাম না। আলু ভাজা মুড়ি কাকুকে দিয়ে এলাম আর বাবাকে চা জল দিয়ে এলাম। নিয়ে এলাম অল্প কটা আটা, মা এদিকে বের করে দিয়েছে। রাত্রেবেলায় তো রুটি হবে, আর এই রুটির জন্য আটাটা আমার শাশুড়ি মাই রোজ মাখিয়ে দেন, তবে আজকে ওই যে সর্ষেগুলো বাবা ঝেড়েছে, ওই সর্ষেগুলো মা জড়ো করতে গেল, আর সেজন্যই আমি মাখিয়ে নিচ্ছি। মা বের করে দিয়ে গেছে, একটু মতো মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। চলুন এরপর আমি অল্প কটা মুড়ি খাবো। যতক্ষণ আমি মুড়ি খাবো ততক্ষণ আটাটা একটু রেস্টে থাকবে, আর এতে করে রুটিগুলো না বেশ ফুলকো ফুলকো হয়। এই যে নিয়ে নিয়েছি অল্প কটা আলু ভাজা, একটু তরকারির আলুগুলোও নেবো। এই বেগুনের তরকারির আলুগুলো দিয়ে মুড়ি খেতে বেশ ভালো লাগে। চলুন অল্প কটা মুড়ি এরপর চা দিয়ে খেয়ে ফেলি।
আজ সন্ধ্যার থেকেই কারেন্টের ভীষণ ডিস্টার্ব করছিল। এই সময় এই যে কারেন্টটা এলো, এতক্ষণ ওই যে ঘরেতে যে চার্জার লাইটটা ছিল ওইটা জ্বলছিল। মাও এতক্ষণ বসেছিল, এই সময় আবার গেল ওই ধারে ঝাড় দেওয়ার জন্য। আমি এই বাড়িতে এখন একাই রয়েছি, এই রুটি কটা করে নেবো। এই যে বেশ খানিকক্ষণ রেস্টে ছিল বলে দেখুন আটাটা কত নরম হয়েছে। একটা একটা করে লেচি কেটে নিয়েছি, ওই আটটা মতো হয়েছিল। খুব বেশি মাখে না তো, আসলে আমরা তিনজন মিলে খাবো, এখন ঠাকুমাও খাচ্ছে, সে কারণে আটটা, নয়তো আমি আর মা খেলে ওই ছয়টা সাতটা মতো হয়। সন্ধ্যাবেলা আমি যেহেতু অল্প করে মুড়ি খাই, তো রাত্রেবেলা সেরকম আর খিদেটা থাকে না। তবে অল্পখানি না খেলে আবার মাঝরাত্রে খিদে পেয়ে যায়, তাই রাত্রেবেলা আমি দুটো রুটি খাই, এর বেশি খেতে পারি না। এদিকে দেখুন রুটিগুলো ভালো মতো লেচি কেটে গোল করে নিয়েছি। তাওয়াটা ওভেনে বসিয়ে একটা রুটি বেলে দিয়ে দিয়েছি, আর ওই রুটির এক পিঠটা হতে হতে এই যে আরও একটা রুটি বেলে নিচ্ছি। এইভাবেই একটা একটা করে বিলে বিলে দিয়ে দিই, এতে করে বেশ ভালো মতোই হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়েই রাখি যাতে করে রুটিটা খুব বেশি পুড়ে না যায়। এই যে একদিকে বিলছি আর একদিকে রুটিগুলো সেঁকে নিচ্ছি। একা একা কাজকর্ম করতে না একদমই ভালো লাগে না, পাশে কেউ বসে থাকলেও ভালো লাগে। রোজই আমার শাশুড়ি মা বসে থাকেন পাশে, তবে আজ যেহেতু মা ওদিকে ঝাড় দিতে গেছে সে কারণে একা একাই রুটিগুলো করতে হচ্ছে। এক ঝাঁক রুটি হয়ে গেছে, মানে চারটে রুটি হয়ে গেছে, আর এই যে লাস্টের চারটে রুটি এখন করে নিচ্ছি। ওই সময় আমার মা ফোন করেছিল, তো মায়ের সাথে কথা বলতে বলতেই ওই রুটি কটা করলাম। এই যে রুটিগুলো ফুলছে, তবে একদিকটা ফেটে যাচ্ছে জানেন, আর সে কারণেই আধ ফোলা হয়ে রুটিগুলো আর ফুলছেই না। তো এই যে খুন্তি করে হালকা চাপ দিয়ে ধরেছিলাম, তারপর আবার রুটিটা ফুললো। এই যে লাস্ট রুটিটা রয়েছে, এটা সেঁকে নিই তাহলেই হয়ে যাবে। তারপর গ্যাসটা একটু ভালো মতো ঝেড়ে নেব। এই যে রুটি করার পরে গ্যাসটা ভীষণ নোংরা হয়, দেখতেই পাচ্ছেন কত রুটির গুঁড়ো পড়েছে। তো এটা একটু ভালো মতো না ঝেড়ে নিলে না সকালবেলা এই নোংরা গ্যাসটা দেখতে একদমই ভালো লাগে না। এই যে গ্যাসটা ওদিকে ঝেড়ে নিয়েছি, আর তারপর দেখুন এই জিনিসপত্রগুলো জায়গা মতো রেখে দিয়েছি। গ্যাসটা দেখুন একদম টিপটাপ লাগছে, মনে হচ্ছে এই বুঝি জল দিয়ে মুছলাম, তবে না, আমি ওই শুকনো কাপড় দিয়ে মুছে জায়গাটা একটু ঝাড় দিয়ে দিয়েছি। চলুন এরপর ওই ধারের বাড়ি যাই। মিষ্টু এদিকে বসেই আছে জানেন, বললাম বইটা খুলে বসবি তো না, ও বলছে বৌদি আসুক তারপর বসবো। ওর মাকে ভুলিয়ে ভালিয়ে রেখেছে। এই বাড়িতে এসে দেখছি বই পড়া বাদ দিয়ে ওর মায়ের কোলে বসে আছে। তো ওকে ডেকে নিয়ে এলাম, আমার পিছে পিছে এলো। আর এই যে এখন বইটা খুলে বলছি যে কী কী পড়া দিয়েছে বল, সেগুলো এখন বললো। তারপর আমি এখন দাগ টেনে দিচ্ছি। ও ওদিকে লেখাপড়া করছে, আর আমি এদিকে দেখুন এই যে দুটো ব্লাউজ ছিল ওটাই সেলাই করে নিচ্ছি। এই সেলাই করার সময় হচ্ছে না, মিষ্টুকে পড়াতে পড়াতেই ভাবলাম এই কাজটা করে নিই। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।